এক সময়ের কথা, এক নদীর ধারে বড় একটি গাছে বাস করত এক চালাক বানর। সে সারাদিন ফল খেত আর লাফিয়ে খেলত। নিচে নদীর ধারে কুমির আসছে। কুমির একদিন বানরকে বলল,
বন্ধু বানর, তুমি এত মিষ্টি ফল খাও, আমার স্ত্রীর তো এগুলো খেতে খুব ইচ্ছা করে। বন্ধু বানর, তুমি এত মিষ্টি ফল খাও, আমার স্ত্রীর তো এগুলো খেতে খুব ইচ্ছা করে।
তাই নাকি? আমি তো খুব খুশি হব। নাও, কিছু ফল নিয়ে যাও তোমার স্ত্রীর জন্য।
এভাবে কুমির প্রতিদিন ফল নিতে লাগল। একদিন কুমিরের স্ত্রী এক দুষ্টু বুদ্ধি করল।
এই বানর তো এত মিষ্টি ফল খায়, তাহলে ওর হৃদয় কলিজা তো আরও মিষ্টি হবে। ওকে নিয়ে এসো। বন্ধু বানর, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়, চলো আমার পিঠে চড়ে নদী পার হও।
ঠিক আছে বন্ধু, চলো।
কুমির ধীরে বলে, বন্ধু, সত্যি বলতে আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়।
বানর ভড়কে যায়, কিন্তু বুদ্ধি করে। আহা, তুমি যদি আগে বলতে। আমার হৃদয় তো গাছে রেখে এসেছি। ফিরে চল, নিয়ে আসি।
কুমির গাছে ফিরে গেলে বানর সঙ্গে সঙ্গে ডালে উঠে যায়।
হা হা হা, তুমি কতটা বোকা! কেউ কি তার হৃদয় শরীরের বাইরে রাখে?
ওফ, আমি সত্যিই খুব বোকা ছিলাম।
এই গল্প থেকে আমরা শিখি, বুদ্ধি দিয়ে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আর কাউকে ধোকা দিতে যেও না, কারণ তার থেকেও কেউ চালাক থাকতে পারে।
সাবস্ক্রাইব করুন নবেন ঘেভ, নতুন গল্প পেতে থাকুন।